চটপট রান্না কিভাবে করবেন? তাহলে চলুন বলি। আপনার শ্বশুরমশাইকে আনাজ কুটতে দিয়ে আপনি লেগে পড়ুন কাজে। এক সমুড়ায় তেলের ওপর পেঁয়াজ, টমেটো ভালো করে নেড়ে সরষা বান্নার জল ঢেলে দিন। ব্যাস, বান্নাটাকে একটু চাপা দিয়ে ফুটতে দিন। নুন, লঙ্কা, হলুদ গুঁড়ো দিতে যেন ভুলো না। বান্নাটা অনেকক্ষণ সিদ্ধ হয়ে ফুটে আসলেই তাতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিন। তারপর আবারও একটু ফুটতে দিন। ততক্ষণ আপনি অন্য কাজগুলো সেরে ফেলুন। ব্যাস, তৈরি হয়ে গেল মাছের বান্না। অন্যদিকে আমি আলু, কাঁচকলা, পটল একটু ভাপিয়ে নিয়েছিলাম, মানে সিদ্ধ আর কি। সেটা রেখে প্রেশার কুকারে ডাল সিদ্ধ করতেও চাপিয়েছিলাম। ব্যাস, চারটা সিটি পড়তেই রেডি ডাল। তারপর আর কি, তেজপাতা সমুড়া দিয়ে তেলের ওপর একটু নেড়ে ডাল কাটা ঘুরিয়ে চালতাগুলোকে থেতা করে নিলেই হলো চালতার ডাল। তারপর চলে আসুন উনুনে। গ্যাসে সিদ্ধ করে রাখা সেই পটল, আলু, কলা ভালো করে তেলে ভেজে নিন। ব্যাস, হয়ে গেল আলু পটল ভাজা, মাছের বান্না আর ডাল। দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? এখনও আছে। এরই ফাঁকে কিন্তু আপনাকে কারেন্টের চুলায় বসিয়ে দিতে হবে ভাত। ব্যাস, আজকের রান্না কমপ্লিট। এটা খেয়ে আমার শ্বশুর শাশুড়ি প্রশংসা নাই করুক, আপনার শ্বশুর শাশুড়ি অবশ্যই প্রশংসা করবে। আজকের রান্না বান্না আমার এখানেই কমপ্লিট। চালটার ডাল দেখতেই পাচ্ছেন কত সুন্দর পুরো হয়েছে। অন্যদিকে সরষা দিয়ে মাছের বান্নাটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এদিকে কাঁচকলা ভাজা, আলু ভাজা, পটল ভাজাটাও বেশ হয়েছে। আজকের রান্না বান্না আমার পুরোই কমপ্লিট। এবার বলুন কেমন লাগলো ভিডিওটা?